এখন দুপুরবেলা আজকে রান্না হয়েছে কি কি দেখাবো না আপনাকে। তার লগে আপনাকে লগে এখন একটা খুবই মজার রেসিপি শেয়ার করুন। ওটা হলো সালাদ কেমনে বানাইতে হয়। কঠিন কঠিন রেসিপি তো আপনারা সবাই দেখেন, কিন্তু এই রেসিপি কয়জনে দেয় কোন কেমনে সালাদ বানাইতে হয়? আজকে দেখামু কিভাবে সালাদ বানাইবেন। সালাদ বানানোর জন্য আমাদের লাগবে হচ্ছে শসা। শসা না থাকলে ক্ষীরা হইলেও চলবো, সমস্যা নাই, নো প্রবলেম। শসা ক্ষীরাই দুইটারে সুন্দর করে ধুয়ে নেবেন। তারপর যদি চাকু দিয়ে না কাটতে পারেন কোনো সমস্যা নেই, দা দিয়ে কাটবেন। এই যে এমনি করে সুন্দর করে কেটে নেবেন। তো ডেস্কটপ করার ই নেই নাকি?
খাওয়া যাবো।
কাটবান হয়েছে আর এখন দেখলে খাইবেন হয়েছে। রেসিপি বানাবো কেমনি? তিতা শসা আনছে, তারপর সালাদ বানাবো। শসা তিতা লাগলে কবো তুমি তো ভালো করে বানাইতে পারো না, তিতা হয়েছে। শসা যে তিতা আনছে সেটা কবো না। তো শসা কাটা শেষ, এখন এই যে টমেটো কাটতেছি। টমেটো কেটে তারপর আরও কি কি দেই সব কিছু আপনাকে দেখামু। তো ভিডিওটা কাটবেন না, কাটলে কিন্তু শিখতে পারবেন না। ইউটিউবে অনেক ভিউয়ার্স আছে ভিডিও কেটে কেটে দেয়, ভিডিও কেটে কেটে দেখলে কি কিছু শিখা পারবেন? শিখা পারবেন না। এরকম করে সালাদ বানাইবেন, দেখবেন সালাদ খেয়ে সবাই টাসকি লেগে যাবো। আজকে টাসকি খাওয়ার রেসিপি দেখাম। এই তুমি শব্দ করতেছো কেন? দেখো না ভিডিও বানাইতেছি। একটা জিনিস আপনি করে দেখাই। এই দেখেন একটা টমেটো আনছে, এই জায়গা ছিদ্র, তাহলে এটা কেটে ফালিয়ে দিলাম। তারপরে এখন দেখেন এই যে এই টমেটোটা, এই জিনিসটা ফালানোর জন্য কতটুকু টমেটো নষ্ট হয়েছে। এটা ফালানোর দরকার কি? এটা সবাই খামো, সব খাইলে কিছুই হবে না। এতটুকু টমেটো ফালে লাভ আছে? টমেটোর অনেক দাম, এখন পর্যন্ত টমেটোর দাম কমে নাই। মাঝে মাঝে একটা চাকু দিয়েও কাটবেন, চাকু দিয়ে কাটলে নিজের মনে মনে একটু বড় লোক মনে হয়। যেমন টিভি সিনেমায় আমরা দেখি না মাঝে মাঝে, মাঝে মাঝে কি প্রায় দিই চাকু দিয়েই সবাই কাটে। বাংলাদেশে চাকু দিয়ে কাটার প্রচলন খুবই কম, কাটতে যাওয়ার সময় হাতটা তো কেটে যায়, এই জন্য মাঝে মাঝে চাকু দিয়ে কাটলে নিজের অনেক বড় লোক মনে হইতেছে। যেমন আমার মনে হইতেছে আমি অনেক বড় লোক একজন মানুষ, সেলিব্রিটি সেলিব্রিটি, কারণ আমি চাকু দিয়ে সবজি কাটতেছি। ও ভাবই আলাদা একটা।
এই যে শসা টমেটো কাটা শেষ হইছে, এখন হইছে দিমু একটা সুন্দরী পেঁয়াজ, বেগুনি কালারের পেঁয়াজ দিমু। বাপের জন্মে তো কোনোদিন বেগুনি কালার পেঁয়াজ খাই নাই, আর জামাইয়ের জন্মে খাই, মানে আমার বরের জন্মে খাইতেছে। কারণ বাপের জন্মে খাইছি সাদা রঙের পেঁয়াজ হয়, এখন দেখতেছি বেগুনি রঙের পেঁয়াজ। আমাদের বাংলাদেশে জামাই মানে নিজের জামাইকেও বোঝায়, যেমন ইন্ডিয়াতে জামাই মানে মেয়ের জামাইকে বোঝায়, মানে শাশুড়িরা সবসময় জামাইকে, মেয়ের জামাইকে জামাই জামাই বলে, আর আমাদের এখানে বউয়েরাও জামাই জামাই বলে। এই যে, ওই যে, এই দেখ, আজকে সবার নাক দিয়ে পানি পড়বো। দে, আজকে এমন সালাদ বানামো জানি সবার খাওয়ার সময় নাক ঘেমে যায়। কাঁচামরিচ দিতেছি একটু বেশি করে। খাওয়ার সময় যদি নাক না ঘামে, নাক দিয়ে জল না পড়ে, তাহলে সেই খাবারের কোনো স্বাদ নেই। এই সারা সাউন্ড কমা। তো রেসিপি শুরু। প্রথমে শসা দিবেন, শসা না থাকলে খিরাই দিবেন। তারপর দিবেন পেঁয়াজ, কাঁচামরিচ। সুন্দর করে দেখেন এই যে কত সুন্দর করে কাটছি, দুই একটা এরকম আস্তে আস্তে রাখবেন, এই যে, তাহলে স্বাদ আরও বেশি লাগবো। এখন মশলাপাতি দিব, তারপর দিব ধইনে পাতা, তারপর হলুদ মরিচ কিচ্ছু দিবেন না, ভুলেও দিবেন না। তারপর দিব লবণ। লবণ ছাড়া জীবনে কিছু খাওয়া যায় না। তারপর লাগবে এরকম সুন্দর একটা হাত, 5 আঙ্গুল বিশিষ্ট। তারপরে 5 আঙ্গুল দিয়ে এরকম করে ধইরে এরকম করে একটা জোরে সেটকানি মারবেন, তাহলে দেখবেন সুন্দর একটা রেসিপি হয়ে যাইব। খুব সহজ পদ্ধতিতে আপনারা এই রেসিপিটা সকাল, বিকাল, দুপুর, রাত যে কোনো সময় খেতে পারেন, কোনো প্রবলেম নাই। রাঁধতে ইচ্ছা করতেছে না, কোনো সমস্যা নেই, খালি পেঁয়াজ, শসা, কাঁচামরিচ কাইটা এক প্লেট ভাত দিয়া জামাইরে বহাই দিবেন আর কইবেন খাও। এমন রেসিপি জীবনে কোনোদিন খাও না, একবার খাইলে পাগল হয়ে যাবো। তো এই যে খুবই সুন্দর, দূরে যা, খুবই সুন্দর এবং খুবই সহজ একটা রেসিপি, একদম চোখের পলকে বানিয়ে ফেলাইলাম। রেসিপিটা যদি আসলে কি ভালো হয়েছে তা প্রমাণ করার জন্য আপনাকে এখনই জলজন্ত প্রমাণ দিয়ে দেয়। আগর হোসেন।
স্বাদ হয়েছে না? এটা দিয়ে ভাত খাই পারবে না? দেখছেন, এরকম রেসিপি বানাবেন, কিচ্ছু রান্না না, কোনো চিন্তা নেই, সারাদিন পরে ঘুম পারবেন। ওইটা না খালি যে শসা, তারপরে টমেটো, কাঁচামরিচ কাইটে এরকম একজন জামাই নেয়, খালি তার প্লেট ভরে দিয়ে দিন, শেষ।
এরকম জামাই নিব, এরকম জামাই কন পাইব?
না না, এরকম না, যার যেমন আছে এরকম জামাই দেখতে হবে।